প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় এলাকাবাসী, আপনারা অবগত আছেন আমাদের পার্শ্ববর্তী কিছু অঞ্চল নোয়াখালী, ফেনী, চাঁদপুর, কুমিল্লা সহ ওই সমস্ত এলাকার মানুষ বন্যায় কবলিত হয়ে অসহনীয় অবস্থায় দিন পার করছে। তাদেরকে সহায়তা এবং তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। এমনত অবস্থায় আমরা এলাকার কিছু যুবক ভাই তাদের জন্য ত্রাণ সংগ্রহ করছি। ত্রাণের মধ্যে রয়েছে নগদ টাকা, জামা খাবার যেমন চিরা মুড়ি, বিস্কিট, গুঁড়া দুধ, খাবার, শিশু খাদ্য এবং বিশুদ্ধকরণীয় পানির ট্যাবলেট। আপনারা যারা ত্রাণ দিতে আগ্রহী, আপনারা দ্রুত নদ্দাপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সামনে সজলের দোকানে চলে আসুন। ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
ওখানে তো।
মনে কারো কাছে নগদ টাকা নাই, কাপড় দিবে।
দিলে দেওয়া যায়, একবার তো কইছি, আর কালি কেমন খালি।
কত সুন্দর মেয়ে আপনি মেয়ে কাপড় লাগাতে। এই ব্যাগগুলো একসাথে করে দেয়, ব্যাগগুলো যে পারাইতেছে ব্যাগটা। এই যে ফয়সাল ভাই জানো রোনাইছে ভাই। আচ্ছা আচ্ছা, কাজ শেষ করতে করতে।
রেলে তুলেন। হ্যাঁ, এই দিদারা সাকিব রেলে তুললেন, সাকিব চেহারা তুললেন নাকি?